ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহর পয়গম্বর উনি সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবেন, হাসরবাসীরা এমন মজার তেলাওয়াত আর কোনোদিন শুনে নাই। ডাক দিয়ে বলবেন, মালিক, এখন দেখি আরো বেশি মজা, এত মজার তেলাওয়াত আমরা কোনোদিন শুনি নাই। আমার ভাইরা তেলাওয়াত শুনে বেহুশ হয়ে পড়ে যাবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, বান্দারা রে, আমার নবীর তেলাওয়াত শুনে তোরা বেহুশ হয়ে গেলি, ওঠ, আমি আল্লাহ কোরআন নাযিল করেছিলাম, যেই কালাম তোরা দেখেছিস, যেই কোরআন তোরা দেখেছিস, যেই কোরআন তোরা পড়েছিস, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, কিন্তু আমার জবান থেকে তোরা তো তেলাওয়াত শুনস নাই। আজকে কি এর চাইতেও আরো মধুর তেলাওয়াত আমি আল্লাহর কুদরতি জবান থেকে তেলাওয়াত শুনতে চাই। সুবহানাল্লাহ। হাসরবাসীরা বলবেন, এর চাইতেও আরো মজার যদি তেলাওয়াত হয় তাহলে সেই তেলাওয়াতটা কেমন হবে? আল্লাহ, সেই তেলাওয়াত আমরা শুনতে চাই। হাসরের ময়দানে ওই দিন আমার আল্লাহ তেলাওয়াত করবেন। এখানে আমরা তেলাওয়াত করি আর রহমান, কিন্তু আমার আল্লাহ তেলাওয়াত করবেন আনার রহমান ওয়া আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার।
এত সুন্দর তেলাওয়াত, এত মজার তেলাওয়াত জিন্দিগিতে কেউ কোনোদিন শুনে নাই। আল্লাহর সেই জবান থেকে বান্দারা তেলাওয়াত শুনে, আমার ভাইরা তারা আল্লাহ তাআলার সেই তেলাওয়াত শুনবে আর বলবে, এর চাইতে মজার তেলাওয়াত আমরা কোনোদিন শুনি নাই।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ কোরআন নাযিল করলাম, তোমরা কোরআন তিলাওয়াত করো, আর তিলাওয়াতের মধ্যে তোমরা মজা পাও। তারাবির নামাজ যখন পড়া হয়, আমরা মসজিদ খুঁজে খুঁজে যেই মসজিদের মধ্যে লম্বা তেলাওয়াত হয়, আস্তে আস্তে তেলাওয়াত সুন্দরভাবে তেলাওয়াত করা হয়, আমরা অনেকেই সেই মসজিদে চলে যাই। কারণ তেলাওয়াত এত মজা, এই তেলাওয়াত যেই পড়ে তারও মজা লাগে, যেই শুনে তারও মজা লাগে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার আল্লাহ বলেন, এই কোরআন শুধু দুনিয়াতে না, আমি আল্লাহ হাসরের ময়দানেও আমি আল্লাহ তোমাদেরকে কোরআনের তেলাওয়াত শোনাইব। দুনিয়াতে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের প্রাণীগুলি, জঙ্গলের প্রাণীগুলি চতুর্দিকে ভিড় জমাইত। কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন কনফারেন্স করবেন, ওই দিন আল্লাহ সভাপতি হয়া প্রধান অতিথি বানাইবেন আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। ওই দিন সমস্ত নবীগণ থাকবেন অতিথি। সুবহানাল্লাহ কন। সমস্ত নবীগণ থাকবেন বিশেষ অতিথি, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবেন প্রধান অতিথি, আল্লাহ থাকবেন সভাপতি, সমস্ত হাসরবাসীরা থাকবেন শ্রোতা। ওই দিন আল্লাহ ডাক দেয়া বলবেন, রে হাসরবাসীরা রে, তোমরা কোরআন দুনিয়াতে শুনছ, তোমরা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করছ, আরে বান্দা, এই কোরআন আমি আল্লাহ তাআলা আখিরাতে হাসরের ময়দানে শোনাইব, আমি আল্লাহ তাআলা বলেছিলাম। আরে বান্দা, আজকে আমার পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিলাওয়াত করবে, আর তোমরা তার জবান থেকে তেলাওয়াত শুনবে। সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিলাওয়াত শুরু কইরা দিবেন, হাসরবাসী ডাক দেয়া বলবেন, মালিক গো, এত সুন্দর তিলাওয়াত আমরা জিন্দেগিতে কোনোদিন শুনি নাই। দাউদ আলাইহিস সালাতু সালামের জবান থেকে তিলাওয়াত শুনি না, হাসরবাসীগণ বেহুশ হয়ে পড়ে যাবেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। যখন হুঁশ ফিরে আসবেন, আল্লাহ ডাক দিয়া বলবেন, আরে হাসরবাসী, আমার দাউদের তিলাওয়াত শুইনা তোমরা বেহুশ হয়ে গেলা, ইয়ার চাইতে আরো মজার তিলাওয়াত আছে, শুনবানি? হাসরবাসীরা বলবেন, এর চাইতে আরো মজার তিলাওয়াত, এর চাইতে আরো মজার তিলাওয়াত আসেনি? হ্যাঁ, এর চাইতেও মজার তিলাওয়াত আছে। আমি আল্লাহ যার উপরে কোরআন নাজিল করেছিলাম, যেই নবী কোরআনের জন্য মক্কার জমিনে মার খাইল, দুনিয়াতে কত মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করলো আমার বন্ধুকে, যার উপরে আমি আল্লাহ কোরআন নাজিল করছিলাম, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে কোরআন তেলাওয়াত করবে আর তোমরা শুনবা। সুবহানাল্লাহ। ওই দিন আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহর পয়গম্বর উনি সূরা ইয়াসিন যখন তেলাওয়াত করবেন, হাসরবাসীরা এমন মজার তেলাওয়াত আর কোনোদিন শুনে নাই। ডাক দিয়ে বলবেন, মালিক, এখন দেখি আরো বেশি মজা, এত মজার তেলাওয়াত আমরা কোনোদিন শুনি নাই। আমার ভাইরা তেলাওয়াত শুনে বেহুশ হয়ে পড়ে যাবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, বান্দারা রে, আমার নবীর তেলাওয়াত শুনে তোরা বেহুশ হয়ে গেলি, ওঠ, আমি আল্লাহ কোরআন নাযিল করেছিলাম, যেই কালাম তোরা দেখেছিস, যেই কোরআন তোরা দেখেছিস, যেই কোরআন তোরা পড়েছিস, আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, কিন্তু আমার জবান থেকে তোরা তো তেলাওয়াত শুনস নাই। আজকে কি এর চাইতেও আরো মধুর তেলাওয়াত আমি আল্লাহর কুদরতি জবান থেকে তেলাওয়াত শুনতে চাই। সুবহানাল্লাহ। হাসরবাসীরা বলবেন, এর চাইতেও আরো মজার যদি তিলাওয়াত হয়, তাহলে সেই তিলাওয়াতটা কেমন হবে? আল্লাহ, সেই তিলাওয়াত আমরা শুনতে চাই। হাসরের ময়দানে ওই দিন আমার আল্লাহ তিলাওয়াত করবেন। এখানে আমরা তিলাওয়াত করি আর রহমান কিন্তু আমার আল্লাহ তিলাওয়াত করবেন, আনার রহমান ওয়া আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার।
এত সুন্দর তিলাওয়াত, এত মজার তিলাওয়াত জিন্দিগিতে কেউ কোনোদিন শুনে নাই। আল্লাহর সেই জবান থেকে বান্দারা তিলাওয়াত শুনে, আমার ভাইরা তারা আল্লাহ তাআলার সেই তিলাওয়াত শুনবে আর বলবে, এর চাইতে মজার তিলাওয়াত আমরা কোনোদিন শুনি নাই। আমার ভাইরা, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, এই কোরআন আমি আল্লাহ তাআলা নাজিল করেছিলাম দুনিয়ায়, তোমরা সেই কোরআন তিলাওয়াত করেছো। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তিলাওয়াত করার জন্য। আল্লাহ এক আয়াতের মধ্যে বলেন,
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহু আকবার। ঘোষণা কার? জোরে বলেন, ঘোষণা কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে দুনিয়ার মানুষ, তোমরা তিলাওয়াত করো,
যেই কোরআন আমি আল্লাহ ওহির মাধ্যমে নাযিল করেছি সেই কোরআন তোমরা তিলাওয়াত করো, সেই কোরআনের সাথে তোমরা সম্পর্ক স্থাপন করো। বান্দারে, কোরআনের সাথে যদি তুমি সম্পর্ক করতে পারো, বান্দা জানিয়া রাখো, যদি তোমার মরণ হয় মরণটা হবে বড় সুখের। বান্দা, কবরের মধ্যে যাইলে কবরটা হবে বড় শান্তি, যেই কবরের মধ্যে ঘুমাইতে হবে 40,000 বছর। কতদিন?
40,000 বছর। সেই কবরের খবর আমাদের নাই। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, যে কোরআন তেলাওয়াত করে তার জবান পবিত্র হয়ে যায়। যার দিলে কোরআন আছে তার দিল পবিত্র, যার কলবে কোরআন আছে তার কলব পবিত্র। যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় সেই ঘরটা পবিত্র, সেই ঘরের মধ্যে আল্লাহ রহমত নাজিল করতে থাকেন, রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। এই জন্যে এই কোরআনের প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই কোরআন যেমন দামি, যারা কোরআনের সাথে সম্পর্ক করবে তারাও ঠিক তেমন দামি, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক আল্লাহর ওলি রাস্তা দিয়া হাইটা হাইটা যান। উনি মরুভূমির মাঝখানে ডানে বামে সামনে পিছনে তাকায় দেখেন কোনো মানুষ নাই, জনমানবহীন একটা এলাকা।
উনি শুনেন কোরআন তিলাওয়াতের আওয়াজ আসতেছে। আল্লাহর ওলি অজু ছিলেন, অজুর হালতে মুরাকাবায় চলে গেলেন। মুরাকাবায় যায় দেখেন এক আল্লাহর বান্দা কবরের মধ্যে বসে বসে আল্লাহর কোরআন তিলাওয়াত করেন। এই অবস্থা দেখিয়া আল্লাহর ওলি ডাক দিয়া বললেন, যুবক রে, কোরআন তিলাওয়াত মানুষ দুনিয়াতে করে, আর তোমাকে দেখি কবরের মধ্যে বসে বসে কোরআন তিলাওয়াত করো, কারণটা কি? যুবক ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর ওলি, আমি দুনিয়াতে থাকতে কোরআনের সাথে সম্পর্ক করেছি, কোরআন তেলাওয়াত করেছি, কোরআনের প্রতি আমার ভালোবাসা ছিল, যার কারণে যেদিন আমি কবরের মধ্যে আসলাম ওই দিন কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসছে আমাকে প্রশ্ন করার জন্য, সওয়াল জবাব করার জন্য। ওই সময় কোরআনের হরফগুলি মৌমাছির আকার ধারণ করে আমার সামনে পিছনে ডানে বামে আমাকে বেষ্টন করে রাখছে। ফেরেশতাকে কবরের ভিতরে প্রবেশ করতে দেয় না। ফেরেশতারা বলেন, কেন দেও না? যে আমরা কোরআনের হরফ, কোরআনের আয়াতগুলি, এই কোরআনের সাথে আল্লাহর এই বান্দা দুনিয়াতে সম্পর্ক করছে, তিলাওয়াত করেছে, যার কারণে আমরা তাকে পাহারা দেওয়ার জন্য নিয়োজিত হয়ে গেছি, কবরে প্রবেশ করতে দেওয়া হবে না। আল্লাহর এই বান্দা কবরের মধ্যে ঘুমাইবে, তার ঘুম তোমরা ভাঙিও না। সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়া বলেন, আল্লাহ তোমার এই বান্দার কবরের মধ্যে প্রবেশ করতে দেয় না, আমরা কি করব? আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ফেরেশতারা রে, কবরে প্রবেশ করার প্রয়োজন নাই, আমি আমার বান্দার কবরের সওয়াল জবাব মাফ কইরা দিছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। সওয়াল জবাব মাফ করছেন কিসের কারণে? এই কোরআনের কারণে, কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে, ভালোবাসা মহাব্বত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন, আমার কাছে গড়ি নাই, 11:50 হইলে আমার কইন যে আমার কাছে গড়ি নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যে আমার ভাইরা, আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষেরা, তোমরা কোরআনের সাথে সম্পর্ক করো। ওই কবরওয়ালা ডাক দেয়া বলেন, ওগো আল্লাহর ওলি, যেদিন কবরে আসলাম আরামে ঘুমাইলাম, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দা রে, এই কোরআনের কারণে আমি আল্লাহ তোর সওয়াল জবাব মাফ করে দিছি। আরে বান্দা, আমার কাছে তুই আর কি চাস? আল্লাহ তাআলা অফার দিয়া দিলেন। যখন অফার দিয়া দিলেন, আমি বললাম, ওগো মালিক, যে কোরআনের কারণে আল্লাহ তুমি আমাকে মাফ করে দিছ, আমি চাই এই কোরআন যেন কবরের মধ্যে বসে বসে তিলাওয়াত করতে পারি।
সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ সেই অফার দিয়া দিলেন। আল্লাহ বলেন, যা, তোকে আমি আল্লাহ তাআলা এই কোরআন তিলাওয়াত করার অনুমতি দিয়া দিলাম। 5000-এর উপরে কোরআন খতম করেছেন ওই যুবক। সুবহানাল্লাহ, জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অনেকে বলেন যে হুজুর, আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআন পড়তে পারি না, আমি কোরআন দেখি কিন্তু পড়তে পারি না, এই কোরআনটা কেমনে তেলাওয়াত করে? আপনি কোরআনটাকে মহাব্বত করেন, কোরআনটাকে ভালোবাসেন, কোরআনের মাদ্রাসার সাথে আপনার সম্পর্ক করেন। যদি এই সম্পর্কটা আপনি করতে পারেন, আমার আল্লাহ এই উসিলায় আপনাকে মাফ করে দিতে পারেন কি পারেন না? আল্লাহ তাআলা পারেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি বহুত বড় একজন আল্লাহওয়ালা একজন বুজুর্গ ছিলেন। আমার ভাইরা, উনার বাড়ির পাশেই একজন কামার ছিলেন, দুইজন মারা গেছেন, কবরে চলে গেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনার একজন বন্ধু স্বপ্নে দেখেন আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের ভিতরে ঘুরতেছেন। যখন জান্নাতে ঘুরতেছেন, ওই বন্ধু ডাক দিয়া বলেন, হে আমার বন্ধু আব্দুল্লাহ ইবনে মুবারক, তোমাকে আল্লাহ বড় মর্যাদা দিছেন, তোমারে দেখি জান্নাত দিয়া দিছেন। সুবহানাল্লাহ কোন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলেন, বন্ধুরে, আল্লাহ আমাকে জান্নাত দিছে ঠিক, তবে আমার চাইতে বড় জান্নাতটা আমার বাড়ির পাশে যে কামার, কামারকে আল্লাহ দিয়া দিছে। সুবহানাল্লাহ। এই মুহূর্তে আল্লাহর ওলির ঘুম ভেঙে গেছে, রওনা হয়ে গেছেন ওই কামারের বাড়িতে।
কিসের কারণে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিল? কি কারণে আল্লাহ তার মর্যাদা বাড়ায় দিল? আমার জানার বড় ইচ্ছা হয়। এইভাবে চলতে চলতে আল্লাহর ওলি ওই কামারের বাড়ির পাশে যায় ডাক দিলেন, বাড়িতে কেউ আসেননি? একজন মহিলা ডাক দিলেন, একজন মহিলা জবাব দিলেন যে আমি আছি একজন মহিলা, কোনো পুরুষ নাই। কেন গো, কে আপনি, কিসের কারণে আসলেন? ডাক দিয়া বলেন, আমি আসলাম, তোমার স্বামী কি একজন কামার ছিল? যে হ্যাঁ, আমার স্বামী একজন কামার, তবে আমার স্বামী একজন সাধারণ মানুষ ছিল, কোনো আলেম না, কোনো বুজুর্গ না। তোমার স্বামী আলেমও না, বুজুর্গ না, তাহলে আমার আল্লাহ এত মর্যাদা কিসের কারণে দিলেন তোমার স্বামীকে? আল্লাহ
জান্নাত, বড় জান্নাতটা দান করে দিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির চেয়ে বড় জান্নাতটা দান করে দিলেন কিসের কারণে? আমার ভাইরা, মহিলা ডাক দিয়ে বলেন, হুজুর গো, আমার স্বামী একজন কোরআন প্রেমিক ছিলেন, কোরআনটাকে ভালোবাসতেন, কোরআনের সাথে তার একটা সম্পর্ক ছিল ভালো, তবে কোরআন তেলাওয়াত করতে জানতো না। গভীর রজনীতে উনি শুনতেন কোরআন তেলাওয়াত করতেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, উনি তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই সময় আমার স্বামী আল্লাহর দরবারে কান্না করেন, মালিক ওগো আল্লাহ, আমি কোরআন তেলাওয়াত করতে জানি না, আল্লাহ যদি জানতাম আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো আমিও তেলাওয়াত করতাম। আমার স্বামী কোরআনটাকে হাতে নিতেন, কোরআনটাকে খুলে কালো কালো হরফের উপরে বলে আঙ্গুলি লড়াইতেন আর বলতেন, কোরআন রে, আমি তোকে পড়তে জানি না রে কোরআন, এই কারণে হাসরের ময়দানে আমাকে বলিস না। এইভাবে আমার স্বামী কান্না করতো আর চোখের পানিগুলি ফালাইতো। একটা মুহূর্তের জন্য আমার স্বামী আমার আল্লাহকে বলতেন না, কাজ করতেন, কাজের সময় আমার আল্লাহকে ডাকতেন। এইভাবে চলতে চলতে আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন। আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, বন্ডে, কোরআনের মহাব্বতের কারণে, কোরআনের সাথে সম্পর্ক করার কারণে আমার আল্লাহ তার মর্যাদা বাড়ায়।